আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ পেটে দেখতেছেন Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। এই যে দেখেন, মেয়েরা কি আসলে সত্যি বাবার রাজকন্যা, আর মেয়েরা না আসলে সত্যি কি বাবাকে অনেক বেশি ভালোবাসে। তা আমার দুই মেয়ে কিন্তু অবশ্যই বাবাকে অনেক বেশি ভালোবাসে। যে বাবার দুই রাজকন্যা বাবার কাছে চলে যাচ্ছে, কারণ ওরা বাবাকে ছাড়া কিছুতেই থাকতে পারে না। বাবাকে না দেখলে অস্থির হয়ে যায়। বাবাও কিন্তু সেই, আর বাবা মায়া তো ছেলে মেয়ে দুজনকেই অবশ্যই ভালোবাসি আমরা, ছেলে মেয়ে দুজন, আমাদের মধ্যে ছেলে মেয়ে কোনো ব্যাপার থাকে না। তবে মেয়েরা মনে হয় সত্যি বাবাকে বেশি ভালোবাসে। এই যে দেখেন, এটা আমাদের বিল্ডিং আর কি। তো এতটা সুন্দর কিন্তু বাহিরে থাকে না, কিছুদিন পর পর ধুলো জ্বর হয়, তো ধুলোর জ্বরে কিন্তু পুরোটা লাল হয়ে যায়। তো বাচ্চাদেরকে বাহিরে পাঠিয়ে এই যে এখন আমি রুমে জানালা দিয়ে দেখবো যে ওরা বাহিরের নিচে যেহেতু গাড়ি পার্কিং করে যে ওরা কীভাবে যায়, যেহেতু সামনে গাড়ি থাকে। তো এই যে ঘুম থেকে উঠে কিন্তু সুন্দরভাবে রুমগুলো ঝাড়ু দিয়ে বিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি। তবে আমার বিছানার চাদর দেখে কেউ কিছু বলবেন না, কারণ এটা আমার বাংলাদেশের চাদর, তো বাচ্চাদের ঘর আর নতুন চাদর বিছিয়ে রাখা যায় না। তার এখানে চাইলেও কিন্তু আমি বাংলাদেশের চাদরগুলো পাবো না, কারণ বাংলাদেশের চাদরগুলো আমার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমার কিচেন রুম, ইয়া কিচেন রুমের হাঁড়ি আর কি রান্নাগুলো আমি বেডরুমে রেখেছি, কারণ আমার কিচেন রুমে তো এসি নাই, বেডরুমে এসি আছে। তো খাবারগুলো না কিচেন রুমে রাখলে নষ্ট হয়ে যায়। এই যে বাচ্চাদেরকে গোসল করিয়ে খাইয়ে রেডি করে ওদেরকে বাহিরে পাঠিয়ে রুমের কাজ কাম শেষ করে এখন কিচেন রুমে আসছি, নাস্তা বানাবো সন্ধ্যায়। তো এখানে আজকে খুব সহজে একটা নাস্তা বানিয়ে দেখাবো, মানে বেলা বেলি ঝামেলা ছাড়াই সবজি ডিম দিয়ে খুব মজাদার অল্প সময়ে ঝটপট আর কি এই যে সবজি পরোটা বানিয়ে দেখাবো। মানে এটা রুটি বেলতে হবে না, তারপরে কোনো এত ঝামেলা করতে হবে না, খুব সহজে আর কি ঝটপট সবজি পরোটা, ডিম দিয়ে সবজি পরোটা। এই যেখানে প্রথম পেঁয়াজ কুচি দিয়েছি, ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, তারপরে এখন দিয়ে দিলাম, তারপরে এখানে ইয়া ছিল ধনে পাতা, ক্যাপসিকাম ছিল, ওটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনারা চাইলে কিন্তু ইয়া দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন, তবে আমার বাচ্চারা কাঁচামরিচ খায় না, তো আমি হালকা গোলমরিচ দিব, লবণ দিয়ে দিলাম। এখন গোলমরিচ দিয়ে দিব, এখন এখন আর কি পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিলাম। তো এটা কিন্তু সন্ধ্যার নাস্তা ছিল, তো সন্ধ্যার নাস্তা বললাম তো যে বেলাবেলির ঝামেলা ছাড়াই সবজি দিয়ে, হালকা সবজি দিয়ে ডিম দিয়ে খুব মজার আর কি ঝটপট ডিম পরোটা বানিয়ে নেব। তো আমি এখানে হালকা এখানে গোলার মধ্যে কিন্তু তেল দিয়ে দিব, পরে আর তেল দিব না। এখানে আমি দুটো ডিম দিচ্ছি, তারপরে কিন্তু টমেটো কেচাপ দিয়ে দিব বা টমেটো সস, তারপরে কিন্তু এখানে আমি ময়দা দিব, ময়দার মধ্যে এখন টমেটো সসও দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে এই যে এখন দিয়ে দিব, এখন ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, মিশিয়ে না নিলে কিন্তু হবে না। তো এটা এখানে যেহেতু হালকা সবজি আছে, এখানে এই যে ময়দা, এখানে কিন্তু ইয়া ছিল হালকা চিনি, তারপরে হচ্ছে ময়দা এক চা এই চামচ দিয়ে এক চামচ গুঁড়ো দুধ আর কি। তারপরে এখানে ব্যাটারের মধ্যে একটু তেল দিয়ে দিব। এটা কিন্তু খেতে অনেক মজাই হয়, ভালো লাগে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে এখানে মশলা চিজও দিয়ে দিচ্ছি। তো একটু চিনি দিলে না এটা নরম থাকে আর রাবাটের মতো হয় না, খেতেও কিন্তু ভালো লাগে। বাচ্চারা তো বললামই যে অনেক পছন্দ করে। তো আপনারা চাইলে এখানে জাল দিতে পারেন, যে যার পছন্দ মতো আর কি করে নিতে পারেন। তবে আমার বাচ্চারা যেহেতু জাল খায় না, আমি এখানে জাল দেবো না। এটা কিন্তু ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। তো এটা এক পাশে রেখে এখন আমি বানাবো, এটা বানাবো পাকোড়া। এখানে ক্যাপসিকাম, তারপরে আলু, তারপর হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে টমেটো, তারপর হচ্ছে বাঁধাকপি, এগুলো পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে একটা কাঁচামরিচ ছিল। তো এখানে কিছু হালকা ইয়া দিব, চিকেন মিক্স মশলা দিব, তারপরে একটা ডিম দেব, এগুলো দিয়ে এই যে এখন মশলা চিজ দিয়ে দিলাম। তারপরে এখন ডিম দিয়ে দিব। এগুলো দিয়ে আর কি টমেটো সস যদি আপনারা না দেন তাহলে একটু লেবু রস দিয়ে দিলেও কিন্তু টমেটো সসের মতোই হয়ে যায়। তো এখানে এই যে আট ময়দা, মানে আটা থাকলেই আর কি, আটা বা ময়দা থাকলে ময়দা, তবে চালের গুঁড়ো দিলে একটু বেশি ভালো হয়। তো আমার কাছে মানে ময়দা আছে, ময়দা দিয়ে চালের গুঁড়ি না, এখন ডিমটাও দিয়ে দিলাম। তবে এখানে আর কি চালের গুঁড়িটা বেশি ভালো, তো ময়দা দিয়েও কিন্তু ভালো হয়, খুব একটা খারাপ হয় না, পাকোড়া কিন্তু ময়দা দিয়েও ভালো হয়। তো এই যে এখানে এই যে রুটি বেলার মানে ঝামেলা ছাড়াই খুব সহজে সবজি ডিম দিয়ে ঝটপট একটা মজার নাস্তা আর কি, সবজি ডিম পরোটা বলতে পারেন। তো এটাকে রুটি বেলতে হয় না, তেমন একটা ঝামেলা হয় না। তো বাচ্চারাও কিন্তু পছন্দ করে, এটা খারাপ হয় না, খেতেও কিন্তু ভালো লাগে। আরেকটা কথা, প্লিজ আপু ভাইয়েরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে আমার চ্যানেলের নিচে এসে, আমার ভিডিও নিচে এসে এগুলো বলবেন না যে বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবো, সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম। আর আপনারা প্লিজ আমাকে লাইক দিবেন, লাইক দিয়ে না, আমার লাইকের সংখ্যা একদমই কম, আর ইদানিং ভিউ সংখ্যা কম, তার হচ্ছে স্পাম কমেন্ট বেশি আসতেছে। তো স্পাম কমেন্ট আসলে না ভিউ কমে যায়, ভিউ বেশি একটা হয় না। এই যে দেখেন কত সুন্দর ইয়া পরোটা আর কি বানিয়ে নিলাম, সবজি ডিম পরোটা। তো এগুলো করবেন না আপনারা, মানে এরকম করলে না আপনাদের চ্যানেলেরও ক্ষতি হবে, আমার নিজের চ্যানেলেরও ক্ষতি। দিন দেখতেই পারছেন যে আমার ভিউ কমে গেছে, কারণ আমার এখানে স্পাম কমেন্ট অনেক বেশি আসতেছে। কারণ এগুলো করলে না মানে কমেন্টের কমেন্টের থেকে বেশি মানে কমেন্ট বেশি আসে, ভিউ কম আসে। নাহলে কিন্তু কমেন্ট আর ভিউ সমান সমান থাকতো, শুধু স্পাম কমেন্টের জন্য এগুলো সমস্যা হয়। তো আপনারা নিজের চ্যানেলেরও ক্ষতি করেন না, আমার চ্যানেলেরও ক্ষতি করেন না। দেখতেই পাচ্ছেন আমার ছোটো একটা চ্যানেল, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাই। অনেক সময় আপনাদের ভিডিওগুলো আমি সময় মতো দেখতে পারি না, সময় পাই না, সেই জন্য আমার এই ক্ষতিগুলো করিয়েন না। তো এই যে দেখেন এখন এই যে একটা কলা দিয়ে তারপরে এটা কলা ছিল, তারপর হচ্ছে চিনি, ময়দা, হালকা বেকিং পাউডার। বেকিং পাউডার না দিলেও চলে, তবে আমি হালকা দিয়েছি, বেশি দিলে কিন্তু খাওয়া যায় না, একটা জাজালও লাগে। তো লবণ এগুলো দিয়ে কিন্তু এটা এটা বেশি মিষ্টি হয়ে গেছিলো। তো আমার বাচ্চারা কিন্তু বেশি মিষ্টি, বেশি জাল, বেশি তেল এই খাবারগুলো পছন্দ করে না। তো পাশে কিন্তু আমি চাও বসিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যখন আমি ভিডিও আপলোড দেবো তখন কিন্তু সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। তো এই যেখানে সাথে ওই পাশে কিন্তু ওই যে পরোটা সেটাও কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু শেষ ছিল। তো আপনারা চাইলে ওইগুলো কিন্তু তেল দিয়েও করে নিতে পারেন, তবে আমি তেল দেবো না। আমার বাচ্চারা বললাম তো তেলের খাবার বেশি পছন্দ করে না। আর এইটাও কিন্তু গুলগুলাটাও কিন্তু বাচ্চারা খাবে না, এটা আমি খাবো। এখানে আমার ছেলে প্রথমে মনে করছিল এটা মনে পাকোড়া, ও টমেটো কেচাপ নিচে খাওয়ার জন্য, যখন মুখে দিয়েছে দেখে যে মিষ্টি, ও রেখে চলে গেছে। তবে এমনিতে কিন্তু মিষ্টি বানালে মিষ্টিটা কিন্তু পছন্দ করে, আমার ছেলে মেয়ে তিনজন মিষ্টি পছন্দ করে। মানে আমি তো মিষ্টি বানালে এত বেশি খুব বাহিরের মতো এত ঝাঁঝালো বানাই না, বাহিরের মিষ্টিগুলো তো বেশি খাওয়া যায় না। এই যে এখানে পাকোড়াও দিয়ে দিচ্ছি। তো ঘরের মিষ্টিগুলো না বাচ্চারা অনেক পছন্দ করে, তবে আমার মেজো মেয়ে যে কোনো মিষ্টি পছন্দ করে। ওর কিন্তু সামনে দাঁতগুলো নষ্ট হয়ে গেছে। ও আসলে ওর ছোটো থেকে মিষ্টি খেয়ে অভ্যস্ত। তো আমার মেজো মেয়েটা ছোটো সময় মানে দুধ খেতে চাইতো না, তারপর ওকে মানে ফিটারের পরে ওকে না মানে একটু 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 চিনি দিয়ে খাওয়াতাম, সেই জন্য দাঁতগুলোও শেষ, ওই জন্য একটু মিষ্টিটা বেশি পছন্দ। তবে আমার ছোটো মেয়ে আর বড় ছেলেকে মানে চিনি দিতে হয় নাই, ওরা এমনিতে অনেক কষ্ট করে হলো এমনিতেই ওদেরকে খেয়ে অভ্যস্ত করেছি, সেই জন্য ওরা বেশি মিষ্টি পছন্দ করে না, বেশি জাল, বেশি মিষ্টি, বেশি তেল। তবে যেভাবেই অভ্যাস করি না কেন, যে যে দেশে থাকে, যে দেশে থেকে বড় হয় সেই দেশের কালচারটা কিন্তু রয়েই যায়। আমার বাচ্চাদেরকে আমি যতই বাঙালি বানানোর চেষ্টা করি, তবে ওদের কিন্তু আরবি খাবারের প্রতি ওদের কিন্তু একটা ইয়াই থাকে, ওই কালচারটাই কিন্তু ওদের ভিতরে থাকে। তো এই যেখানে পাকোড়া বানাচ্ছি, পাকোড়া তো অবশ্যই সবাই পছন্দ করি আমরা কম বেশ সবাই। তবে এখানে চিকেন দিতে বলে আরেকটু ভালো হইতো, তবে আমার চিকেনের একটু পরিষ্কার করা ঝামেলা এগুলো, এই জন্য চিকেন ইয়া দেই নাই। এই যে দেখেন কত সুন্দর মানে ভেলার ঝামেলা ছাড়াই সহজভাবে সবজি ডিম দিয়ে পরোটা বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন, ট্রাই করতে পারেন। তবে অনেক কুকিং চ্যানেলের আপুরা দেখে অনেক নাস্তা, মজাদার নাস্তা বানায়। এই যে দেখেন কলার পিঠাটা, এটাও কিন্তু বানিয়ে নিয়েছি, গুলগুলা বলতে পারেন, গুলগুলাই তো কলা দিয়ে ওরকমই, খেতেও কিন্তু স্বাদ ওরকমই, যদিও দেখতে একটু মানে কীরকম হয়েছে তবে স্বাদটা কিন্তু সেমই। এই যে পাকোড়া বানিয়ে নিয়েছি, বাচ্চারা পাকোড়াটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তবে পাকোড়াতে তো অনেক তেল তাই না, সেই তেলের জন্য আর কি আমি হঠাৎ মাঝে মাঝে বানিয়ে দিই। তবে বাচ্চারা খেয়ে চলে গেছে, এখন শেষে আমি খাচ্ছি। জানি না আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। ভালো না লাগলে দেখতে থাকবেন ইনশাল্লাহ, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।